চারটা প্যাকেজ রেখেছি ভাই, একদম 9600 টাকা থেকে আজকে বিল থাকবে। চারটা বিলই থাকবে একদম আকর্ষণীয় প্রাইসে। ঈদ উপলক্ষে বিশেষ করে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করলে ইনশাল্লাহ ঠকবে না, এটুকু যেন আস্থা রাখতে পারে। প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু ইনটেক।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে আমাদের সিরাজ ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে আমাদের বন্ধুদের জন্য ভিডিওতে কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে চারটা প্যাকেজ রেখেছি ভাই, একদম 9600 টাকা থেকে আজকে বিল থাকবে।
ওকে,
Gaming Build, যেটা দিয়ে গেমও খেলা যাবে, ফ্রিল্যান্সিংও করা যাবে, টুকটাক সব ধরনের কাজই করা যাবে।
ঠিক আছে,
এছাড়া কিন্তু চারটা বিল্ডই থাকবে একদম আকর্ষণীয় প্রাইসে। ঈদ উপলক্ষে বিশেষ করে কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত অফার কিন্তু চলবে ভাই। আজকে চারটা প্যাকেজ সাজিয়েছি, দুইটা থাকবে ইন্টেল কোর i5 দিয়ে এবং দুইটা থাকবে ইন্টেল কোর i7 দিয়ে। এবং নেক্সট ভিডিও আসবে কিন্তু সেম চারটা প্যাকেজে আসবে রাইজেন দিয়ে। যারা রাইজেন প্রেমীরা আছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন আর চ্যানেলটির সাথে থাকবেন। নেক্সট ভিডিও কিন্তু খুবই আকর্ষণীয় ভিডিও আসবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপ।
আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
দোকানের নাম হলো টেকনোলজি বিডি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই।
ঠিক আছে, তাহলে শুরুটা কি দিয়ে হবে আজকে?
আজকে আমরা মাত্র 9600 টাকায় যে প্যাকেজ রেখেছি এটা দিয়ে শুরু করবো ভিডিও। এখানে হ্যাঁ কমপ্লিট সেট থাকবে।
কমপ্লিট সেটআপ,
এখানে আমরা দুইভাবে প্যাকেজ সাজিয়েছি, ভিডিওতে আমরা পুরোপুরি বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমরা প্রসেসর হিসাবে ব্যবহার করেছি ইন্টেল কোর i5 third জেনারেশনের একটি প্রসেসর। প্রসেসরটা আসলে ট্রে প্রসেসর, আমরা জাস্ট ভিডিওর সাথে বক্সটা দেখিয়েছি। প্রসেসরটি হলো কোনো অসুবিধা নাই, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর প্রসেসর একমাত্র জিনিস যেটা কম্পিউটারের মধ্যে কখনোই নষ্ট হয় না, হ্যাঁ কপিও হয় না।
কপিও হয় না।
তো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, i5 third generation.
ওকে,
হ্যাঁ, এরপর আমরা একটা ভালো মানের কুলার নিয়েছি, যেহেতু স্টক কুলার নেই, ভালো মানের এই কুলারটা 8 জিবি কুলার, প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। এরপর আমরা এখানে 128 জিবি এসএসডি নিয়েছি কিংস প্যাক ব্র্যান্ডের, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রাইস পড়ছে মাত্র 1300 টাকা।
কারো কম বেশি করার প্রয়োজন হলে বেশি করে নিতে পারবে আর কি।
কম বেশি করে নিতে পারবে অবশ্যই। এছাড়া আমরা এই ডাটা ব্র্যান্ডের 8 জিবি 8 জিবি 16 জিবি র্যাম নিয়েছি, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, 1600 মেগাহার্টজের,
হ্যাঁ, এরপর আমরা দেখতে পাচ্ছেন 621-এর স্পিড ব্র্যান্ডের একটি মাদারবোর্ড নিয়েছি। এই মাদারবোর্ডটি হ্যাঁ ফুল ইনটেক, মাদারবোর্ডটির প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এটা তো ইনটেক।
এরপর আমরা দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এটা 8 জিবি ওভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা। এরপরে একটি হ্যাঁ 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
ওকে, দুইটা RGB fan থাকবে।
এখন কথা হলো যে এই প্রাইসে যদি কারো র্যাম, কারো এসএসডি, কারো মাদারবোর্ড যাই লাগুক না কেন আমার কাছ থেকে কিন্তু নিতে পারবে।
ভিডিওতে যে সিঙ্গেল প্রাইস দিয়েছেন,
হ্যাঁ, এই জন্য আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিই, যাতে পিসি যারা আপডেট করবে বা যাদের আগের পিসি আছে কারো র্যাম এসএসডি লাগতে পারে, তারা আমাদের কাছ থেকে এই প্রাইসের জন্য নিতে পারে। যার কারণে আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বলে দিই এবং মার্কেট যেন যাচাই করে বুঝতে পারে যে না, আমাদের প্রাইসটা ভালো আছে, আমাদের কাছ থেকে পিসি বিল্ড করলে ইনশাল্লাহ ঠকবে না, এটুকু যেন আস্থা রাখতে পারে, সেই জন্য প্রাইসগুলো বলে দেওয়া।
জি,
আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনার বাজেট কম, দেখেন 9600 টাকার একটা কম্পিউটার, প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু ইনটেক।
প্লাস ওয়ারেন্টিও থাকবে।
অনেকেই কিন্তু দেখবেন যে বাজেট কম থাকলে কিন্তু খোলা প্রোডাক্ট মানে কোরিয়ান প্রোডাক্ট দিয়ে দেয়, খোলা প্রোডাক্ট দিয়ে দেয়, যেগুলো অনেক ঝামেলা করে।
হ্যাঁ, হুম হুম
তো আপনার আমরা চেষ্টা করি যাতে বাজেটের মধ্যে থাকে এবং যাতে ভালো প্রোডাক্ট থাকে, ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট থাকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, যেটা দিয়ে আসলে স্মুথলি যেন কাজ করা যায়। তো এখানে আপনারা 16 GB RAM, 128 GB SSD, gaming casing, 621 motherboard, i5 third gen processor, casing, power supply, full এই সেট আপটি পাচ্ছেন মাত্র 9600 টাকায়। এখানে মনিটর সহ নিলে প্রাইস হবে 13,000 টাকা। মানে এক কথায় আপনার 13,000 টাকা একটা গেমিং বিল্ড পাচ্ছেন, যেটা দিয়ে ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, তারপর ক্যানভা, ক্যাপকাট সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে পারবেন।
13,000 টাকা, 19 ইঞ্চি দিয়ে।
এছাড়া আপনার মানে আউটসোর্সিংয়ের কাজ বলেন, অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক, সব কাজ এটা দিয়ে করতে পারবেন। একটা বাচ্চারা কিন্তু একটা মোবাইল দিয়ে গেম খেলতে গেলে অনেক প্রবলেমে পড়ে, বা মোবাইলের দাম কিন্তু মিনিমাম আপনার 25-26 হাজার টাকা। একটা কম্পিউটার যে ফুল সেট আপ মাত্র 13,000 টাকা, এটা দিয়ে আপনার বাচ্চারা যদি কম্পিউটার কিনে দেন তাহলে কিন্তু দেখবেন যে স্কিল কিন্তু ডেভেলপমেন্ট হবে ছোট থেকেই, অনেক কাজ শিখতে পারবে, অনেক কিছু কিন্তু জানতে পারবে এই কম্পিউটার দিয়ে। তো যারা এরকম আছেন তারা অবশ্যই দ্রুত কম্পিউটার কিনে নেবেন। মাত্র 13,000 টাকায় কুরবানির ঈদ অফার কিন্তু চলছে, ডিসকাউন্ট প্রাইস কিন্তু চলছে, সবগুলো পিসিতেই ডিসকাউন্ট থাকবে। এই পিসিটা দিয়ে আপনার এই ধরনের কাজগুলো যারা আসলে করতে চান, এই সকল কাজের জন্য এই পিসিটা আপনি নিতে পারবেন মাত্র 13,000 টাকায় মনিটর সহকারে। যাদের মনিটর আগের আছে তারা শুধু পিসি নিতে পারবেন মাত্র 9,600 টাকায়, সাথে কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা বিল্ডের বাহিরে,
হ্যাঁ, এটা বিল্ডের বাইরে সম্পূর্ণ কিবোর্ড, মাউস, মাউস প্যাড free থাকবে। এবং এই প্যাকেজটা আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। 16 জিবি র্যাম নিয়েছি, যদি মনে করেন যে একটু বাজেট কমাবেন তাহলে র্যাম 8 জিবি দিয়ে নিতে পারবেন। i5 third gen processor রেখেছি, আপনারা যদি বাজেট একটু বাড়াইতে পারেন যে i7 third gen নেবেন তাহলে 800 টাকা বাড়াইলে কিন্তু আপনি i7 third gen দিয়ে এই বিলটা করতে পারছেন।
ঠিক আছে।
তো এরপর আমরা সেকেন্ড যে বিলটি সাজিয়েছি, সেকেন্ড বিলটি থাকবে মাত্র 11,800 টাকায় মনিটর ছাড়া, এবং মনিটর সহকারে থাকবে 15,200 টাকা।
এটা ফুল সেটআপ,
তো এখানে আমরা i7 third generation processor ব্যবহার করেছি, যার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এছাড়া ভালো মানের একটি কুলার নিয়েছি, HF 350 8 GB cooler, 500 টাকা দাম পড়ছে। কারণ কুলার একটা ভালো থাকলে কিন্তু পিসির লংজিভিটি অনেক বাড়ে, কারণ হ্যাঁ টেম্পারেচার কন্ট্রোলে থাকলে, এবং অনেকেই চায় যে পিসিটা অনেকক্ষণ যাবত ইউজ করতে, 2 4 5 7 ঘন্টা 10 ঘন্টা অ্যাট the time ব্যবহার করতে।
টেম্পারেচার কন্ট্রোলে থাকে। হুম হুম
সো এই যে রাইজেন পিসির ক্ষেত্রে কিন্তু এরকম আসলে না, কারণ রাইজেন পিসি অনেক হিট হয়, আর রাইজেন পিসি আসলে সবার জন্য না, কারণ সব কাজ যে করবে তার জন্য দরকার ইন্টেল পিসি।
হুম হুম
আর আপনার গেমিং এবং গ্রাফিক্স রিলেটেড কাজগুলো রাইজেন দিয়ে করা যায়, যেটা আপনি দেখা যাচ্ছে 3 ঘন্টা 4 ঘন্টা কাজ করার পরে বন্ধ করলেন, আবার কিছুক্ষণ পরে আবার ওপেন করলেন, সেক্ষেত্রে রাইজেন ভালো। বাট অ্যাট the time অফিসে বলেন বা যে কোনো ট্রেনিং সেন্টার, যে কোনো জায়গায় কিন্তু ইন্টেল পিসি কিন্তু হেভি, কারণ আপনি যে কাজই করেন না কেন, গেমিং বলেন, ফ্রিল্যান্সিং, এডিটিং, সব কাজের জন্য আপনার এক কথায় ইন্টেলের কোনো বিকল্প নাই।
হেভি ইউজের জন্য ইন্টেল বিকল্প নাই। জি,
হ্যাঁ, এখানে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের 621 সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদি কারো ইসনিক বা অ্যাটলাস যে কোনো ব্র্যান্ড, আমাদের কাছে সব ব্র্যান্ডই কিন্তু অ্যাভেলেবল স্টকে আছে, যার যেটা পছন্দ নিতে পারবে। তো এখানে আমরা এসএসডি হিসেবে নিয়েছি 256 জিবি স্পিড ব্র্যান্ডের। স্পিড কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, আর মার্কেটে 20 বছর যাবত কিন্তু আছে এবং স্পিডের এসএসডি আছে, মাদারবোর্ড আছে, র্যাম আছে, সব প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। 256 জিবি এসএসডি প্রাইস পড়ছে মাত্র 1800 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি 3 বছর। জি,
এরপর আমরা 16 জিবি র্যাম নিয়েছি এখানে 8 জিবি 8 জিবি করে, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
র্যামের সাথে,
হ্যাঁ, এরপরে যে ক্যাসিংটি দেখতে পাচ্ছেন রিভেঞ্জারের বুলেট সিরিজের 3টা 8 জিবি এবং সাইডে গ্লাস। এই ক্যাসিংটি দারুণ একটা ক্যাসিং, 3টা 8 জিবি ফ্যান সহকারে প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা। এরপরে আমরা এখানে পাওয়ার সাপ্লাই নিয়েছি একটি মোনাকের পাওয়ার সাপ্লাই, অভো, মোনাক, ট্যানসনিক, 1200 টাকা রিলেটেড যত পাওয়ার সাপ্লাই আছে আপনারা যে কোনোটা নিতে পারবেন। 2 বছর, হ্যাঁ, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
বিশেষ করে যে 200 ওয়াটের গুলা
তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি মনিটর থাকছে হাই পাওয়ারের, হাই পাওয়ার, অ্যাটলাস, গিগাসোনিক, ইসনিক, বাজারে যা আছে যে কোনোটা নিতে পারবেন মাত্র 3400 টাকা। টোটাল এই সেট আপটি আপনারা পাচ্ছেন মাত্র 15,200 টাকায় মনিটর সহকারে, এবং মনিটর ছাড়া নিলে আপনার প্রাইস পড়ছে মাত্র 11,800 টাকা।
3400 টাকা,
এটার সাথে আপনার কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা একটু ভারী কাজ করতে চান, যারা একটু পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে চান, ভিডিও এডিটিং এর কাজ করতে চান, Premiere Pro, After Effect, Photoshop, Illustrator, এছাড়া আরো মানে যত সকল কাজগুলো আছে, ট্রেনিং সেন্টার, সব ধরনের কাজই কিন্তু এই পিসিটা দিয়ে করতে পারবেন। i7 third gen কিন্তু একটা গেমিং বিল্ড বলতে পারেন, কারণ গেম খেলা যায় স্মুথলি, পাবজি, ফ্রি ফায়ার গেম কিন্তু সুন্দরভাবে খেলা যায়। তো এই বিলটা দিয়ে আপনারা কিন্তু এই ধরনের গেমগুলো ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, রেন্ডারিং এর কাজ করতে পারবেন। রেন্ডারিং এর কাজ মোটামুটি কিন্তু ভালোই ফাস্টলি হবে, কারণ র্যাম এখানে 16 জিবি নিয়েছি, এসএসডি থাকছে এবং i7 processor থাকছে। আশা করি ভালো মানের কাজই কিন্তু এটা দিয়ে করতে পারবেন মাত্র 15,200 টাকার এই পিসিটা দিয়ে।
মনিটর, মাউস, কিবোর্ড সহ।
অনেকে বলে যে ভাই এই পিসি দিয়ে আসলে এসব কাজ করা যায় কিনা, এসব কাজ আসলে কেমন হবে। তো আমরা যতটুকু জানি, আমাদের যে সকল ভিডিওগুলো এডিটিং হয় বা আরো বিভিন্ন প্যাকেজ আমরা রেডি করি, তো আমরা আসলে জানি যে এগুলো দিয়ে ভালোভাবেই কিন্তু ভিডিও এডিটিং করা যায়, রেন্ডারিং এর কাজও করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি হলো, আপনার একটা পিসি দেখা যাচ্ছে আপনি 1 লাখ টাকা দিয়ে বানাইলেন, সেক্ষেত্রে আপনার হয়তো 5 মিনিটে রেন্ডার হয়ে গেল।
হুম হুম
কিন্তু আপনি একটা পিসি আপনি বানাচ্ছেন হলো 1 লাখ টাকা, মানে 15,000 টাকা, সেখানে আপনার কত ডিফারেন্স। সেখানে আপনি 15,000 টাকার হয়তো কি হচ্ছে আপনার 5 মিনিটের জায়গায় হয়তো 10 মিনিট লাগতেছে, এই টাইমটা লাগছে, বাট আপনার ওয়ার্ক কিন্তু হয়ে যাবে, কাজ কিন্তু আপনি করতে পারবেন।
জি,
ঠিক আছে, সব কিছু আসলে আপনাদেরকে বুঝতে হবে, কারণ আমরা যেটাই বলি না কেন এখানে আসলে বাজেটেরও ব্যাপার থাকে, সব কিছুর একটা ব্যাপার থাকে। আপনি কাজ শিখতেছেন, মাত্র ভিডিও এডিটিং করছেন, তো আপনি এটা দিয়ে শুরু করেন, এটা দিয়ে ইনকাম করেন, ফ্রিল্যান্সিং করেন, এটা দিয়ে শেখার পরে তারপরে গিয়ে আপনি তখন বাজেট বাড়িয়ে তখন হাই রেঞ্জের পিসি যেগুলো হয় সেগুলো আপনি নিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এরপর আমরা 3 নম্বর যে প্যাকেজটি সাজিয়েছি, 3 নম্বর প্যাকেজটি থাকবে মাত্র 21,900 টাকা। Core i7 6 generation processor থাকবে। Core i7 6 জেনারেশনের একটা বিল্ড আজকে আমরা সাজিয়েছি। এখানে প্রসেসর হিসাবে 6 জেনারেশনের দাম রাখা হয়েছে মাত্র 6,500 টাকা।
i7 6 gen.
i7 6 generation model 6700, মাত্র 6,500 টাকা। প্রসেসরটা টে প্রসেসর, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সমস্যা নেই, প্রসেসর কখনো নষ্ট হয় না।
ওকে,
এরপর আমরা ভালো মানের একটা কুলার নিয়েছি SF 350 মডেলের, প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন এসএসডি হিসাবে নিয়েছি তাইওয়ানের একটি এসএসডি, মাইফি ব্র্যান্ডের NVMe একটি এসএসডি।
NVMe
এটা রিড রাইট স্পিডটা দেখেন কত, 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড থাকবে 3100 মেগাবাইট পার সেকেন্ড।
3300, 3100,
খুবই দারুণ একটি এসএসডি, মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা, 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি NVMe SSD মাত্র 2500 টাকা। এরপর আমরা 16 জিবি র্যাম নিয়েছি DDR4 8 GB 8 GB করে, প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
ওকে,
এরপরে এখানে দেখতে পাচ্ছেন 311 সিরিজের একটি মাদারবোর্ড নিয়েছি রেভেঞ্জার ব্র্যান্ডের 311। রেভেঞ্জার কিন্তু মোস্ট পপুলার একটি ব্র্যান্ড, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন বাজারে ইতিমধ্যে ক্যাসিং, হ্যাঁ ক্যাসিং মাদারবোর্ড অনেক কিছু রেভেঞ্জার প্রোডাক্ট অ্যাভেলেবল আছে এবং সুনামধন্য একটি ব্র্যান্ড রেভেঞ্জার।
ওয়ারেন্টি 3 বছর।
এটা 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে এই জায়গায়, NVMe slot আছে, HDMI, VGA port সব আছে। এই মাদারবোর্ডটির প্রাইস পড়ছে মাত্র 5800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
প্রাইস বলা হচ্ছে, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে। এছাড়া আমাদের কাছে আইগো ব্র্যান্ড আছে, জিংসা ব্র্যান্ড আছে, তারপরে আপনার দেখতে পাচ্ছেন ইসোনিক আছে, গিগাসোনিক আছে, হুনানজি আছে, সকল মাদারবোর্ড অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
অ্যাটলাস আছে।
এরপরে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এটা হলো মনাক মিস্ট্রি বক্সের 5টা ARGB fan সহকারে একটি হোয়াইট কালার ক্যাসিং, ব্ল্যাক কালারও আছে, প্রাইস মাত্র 3000 টাকা। কারণ ফ্যানগুলো কিন্তু দারুণ, মোনাক মিস্ট্রি বক্সের ফ্যানগুলো দারুণ আর সহজে নষ্ট হয় না।
প্লাস এগুলো চেঞ্জ করা যায়।
ARGB এগুলো কিন্তু কালার চেঞ্জ করা যায়। মাত্র 3000 টাকার মধ্যে এক কথা অসাধারণ একটা ক্যাসিং, সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে 1200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
350 ওয়াট।
এর সাথে যদি আপনারা কেউ মনিটর নিতে চান তাহলে আমাদের 19 ইঞ্চির মধ্যে হোয়াইট কালার মনিটর আছে হাই পাওয়ারের, প্রাইস 3700 টাকা। এখানে মনিটর ছাড়া এখানে 16 GB RAM, 256 GB SSD, cooling fan, i7 6 gen processor, 311 motherboard, casing, power supply full এই সেট আপটা আপনারা পাচ্ছেন মাত্র 21,900। আর যদি মনিটর অ্যাড করেন তাহলে হাই পাওয়ারের হোয়াইট কালার 19 ইঞ্চি মাত্র 3700 টাকা অ্যাড করলেই এই বিলটা কিন্তু আপনারা মোটামুটি দেখা যাচ্ছে 25-এর কাছাকাছি বাজেটের মধ্যেই কিন্তু হোয়াইটে একটা দারুণ একটা বিল কিন্তু আপনারা পাচ্ছেন।
জি,
সেই ক্ষেত্রে এখানেও কাস্টমাইজ করার সুযোগ আছে, যেমন র্যাম 16 জিবি আছে, 8 জিবি নিতে পারেন। রাইজেন পিসিতে কিন্তু আপনার দুইটা ডুয়েল স্টিক হলে ভালো হয়, বাট ইন্টেলের ক্ষেত্রে আপনারা চাইলে 8 জিবি দিয়েও কিন্তু কাজ ভালো মতো চালাই নিতে পারবেন।
প্লাস এই প্যাকেজটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি ভালো লেভেলের কাজ তো করা যাবে।
হ্যাঁ, ভালো লেভেলের কাজ, Free Fire, PUBG, GTA 5, FIFA, Far Cry, Call of Duty সব ধরনের গেমস খেলতে পারবেন। Filmora, Premiere Pro, After Effect, Canva, CapCut software দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ, মার্কেটিংয়ের কাজ, এন্ট্রি লেভেলের যত কাজ আছে সব কাজ ইনশাল্লাহ এটা দিয়ে স্মুথলি করতে পারবেন। i7 6 generation, এখানে আপনারা 7 জেন করতে পারবেন, 8 জেন করতে পারবেন, 9 জেন করতে পারবেন। বাজেট কমায় বাড়ায়, যদি কারো বাজেট কম থাকে তাহলে i5 6 gen দিয়েও এখানে বিল্ড করতে পারবে এই মাদারবোর্ডেই, বা i5 7 gen বা 8 জেন দিয়ে বিল্ড করতে পারবে।
মাদারবোর্ডে আপডেট করা যাবে এই মাদারবোর্ডেই।
কাস্টমাইজ একটা বিল্ড আর কি, প্রত্যেকটা বিল্ডের ক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করার অপশন থাকবে।
ওকে,
কাস্টমাইজ করলে কম বেশি প্রাইস হতে পারে। আর অবশ্যই যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজনে আমাদের প্রাইসটা আপনার দেখতে পারেন যে অন্যদের তুলনায় কম হচ্ছে কিনা। কম হলে অবশ্যই আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। আর শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর দোকানে আসতে হলে তো আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর শপ। কুরবানির ঈদের অফার কিন্তু শুরু হয়ে গেছে। ঈদের অফার যারা নিতে চান ঝটপট কিন্তু কম্পিউটারে অফার চলছে, দ্রুত চলে আসবেন। এরপরে 4 নম্বর যে প্যাকেজ, 4 নম্বর প্যাকেজে থাকবে মাত্র 17,500 টাকায় জাতীয় প্যাকেজ।
জাতীয় প্যাকেজ।
এটা কি কোর i5 6 জেনারেশনের প্যাকেজ থাকবে। এই প্যাকেজটিও মডিফাই করার অপশন আছে, কারণ এই মাদারবোর্ডটি থাকছে 110 মাদারবোর্ড। 110 মাদারবোর্ড হলেও কিন্তু এখানেও আপনার 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। 6 জেন পর্যন্ত, 6 জেন থেকে 9 জেনারেশন যে কোনো প্রসেসর সাপোর্ট করবে। এখানে আমরা প্রসেসর হিসাবে i5 6 generation নিয়েছি, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এরপরে ভালো মানের একটি কুলার নিয়েছি, HF 350 model, price থাকছে মাত্র 500 টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি স্পিড ব্র্যান্ডের 110, প্রাইস থাকছে মাত্র 4400 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা একটি NVMe SSD নিয়েছি স্পিড ব্র্যান্ডের 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি 16 জিবি, 8 জিবি 8 জিবি করে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
8816,
এরপর দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছে, এটা হলো রেভেঞ্জারের একটি ক্যাসিং, বেস ডাইনামিক, 5টা RGB fan সহকারে।
5টা ফ্যান সহ,
ক্যাসিংটি প্রাইস পড়ছে মাত্র 3300 টাকা। মনিটর আছে এখানে হাইপারের 19 ইঞ্চি, মাত্র 3700 টাকা অ্যাড করে কিন্তু আপনারা এই বিলটির সাথে অ্যাড করে নিতে পারবেন।
হোয়াইট কালার মনিটর।
আপনারা 17,500 টাকার মধ্যে পাবেন Core i5 6 generation processor, 256 GB NVMe, 16 GB RAM, 110 motherboard, cooling fan, casing, power supply. এখন হলো আপনারা যেই ক্যাসিংগুলো দেখছেন এগুলো কিন্তু চাইলে আপনারা কম রেঞ্জের মধ্যে ক্যাসিং আছে, 1500-1600 টাকা, 2000 টাকার মধ্যে এইসব ক্যাসিং দিয়েও বিল্ড করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা গিফট আইটেম তো পাবেনই, ডিসকাউন্ট প্রাইসও থাকবে। তো এইগুলো দিয়ে আপনার 17,500 এবং মনিটর নিলে 3700 টাকা অ্যাড হবে।
ঠিক আছে,
তো তাহলে কিন্তু আপনারা এই দারুণ একটা বিল কিন্তু 20,008 টাকার আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই বিলটাও কিন্তু একটা জাতীয় build, PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry যে সকল গেমগুলো স্মুথলি রান করাইতে পারবেন এবং কোনো ধরনের ল্যাগিং ছাড়া। অনেকেই কিন্তু আসলে কমপ্লেন করেন যে ভাই এই যে আমার পিসি গেম খেলতে গেলে ল্যাগ করে। ল্যাগ করার প্রবলেম হলো প্রথমত আপনার বা এসএসডি অথবা আপনার যে কুলিং সিস্টেম, এই জিনিসগুলো কিন্তু ভালো লাগে। তো এই জিনিসগুলো আমরা চেষ্টা করি সবসময় ভালো দেওয়ার। এগুলো ভালো থাকলে আপনি দেখবেন যে গেম খেলতে গেলে স্মুথলি গেম ভালো মতো কিন্তু খেলতে পারবেন। আশা করি সেই সকল বিল্ডগুলোই কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থাপনায় নিয়ে আসি, কারণ যেগুলো আসলে এখন বিষয় হলো যে 10,000, 12, 15, 20,000 টাকার মধ্যে যে সকল গেমসগুলো আপনারা বেশিরভাগ ফ্রি ফায়ার বা পাবজি এই সকল গেমসগুলো খেলেন, এগুলো একটু দেখা যাচ্ছে যে খেলার সময় আপনাদেরকে এফপিএস কমাই খেলতে হবে।
সেটিংটা লো করে নিলে হয়।
হ্যাঁ, সেটিংটা লো করে দিলে আপনারা স্মুথলি খেলতে পারবেন। অনেকেই কিন্তু আসলে দেখা যাচ্ছে একটা 12,000 টাকার মধ্যে একটা ফুল কম্পিউটার কিনে নিয়ে এফপিএস অনেক হাই দিয়ে কিন্তু গেমটা খেলে, তখন কিন্তু ল্যাকিং ইস্যুটা হয়।
হুম হুম
তো এই সকল আমরা আসলে বিক্রেতা, আমরা আসলে অনেক কিছুই বলে থাকি ভিডিওতে, বা অনেক দোকানদারই বলে থাকে যেটা আসলে বলে এই খেলবে ওই খেলবে, কিন্তু আসলে কাস্টমাররা বাসায় নিয়ে যাওয়ার পরে আসলে যখন দেখে যে না গেম ঠিক মতো চলছে না, তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনার হাই লেভেলের গেম খেলার মতো পিসি আছে, মিড রেঞ্জের পিসি আছে এবং লো রেঞ্জের পিসি আছে, যেগুলো আপনারা যেটা আমরা ক্লিয়ারলি বলে দেবো, লো রেঞ্জের পিসিতে আপনার লোভাবেই গেম খেলতে পারবেন, আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, হ্যাঁ ঠিক আছে, বাট সেটাকে আপনাকে কোয়ালিটিটা লো করে দিয়েই খেলতে হবে।
হুম হুম
আবার আপনি হাই কোয়ালিটি করে যখন খেলবেন তখন আপনার পিসি কনফিগারটা একটু হাই লেভেলে চলে আসতে হবে। তো এই ধরনের আসলে সবগুলো বিল্ডই আছে, আপনার পছন্দের বিল্ডও চাইলে আপনি সাজিয়ে নিতে পারবেন টেকনোলজি বিডি থেকে। তো ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিও আরো আকর্ষণীয় ভিডিও আসবে, রাইজেন দিয়ে বিল্ড থাকবে। নেক্সট ভিডিও 4টা প্যাকেজে আমরা চেষ্টা করব রাইজেনের বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু পিসি নিয়ে আসার। তো আজকের মতো এখানে শেষ করে দেবো। ভিডিওটি বেশি বেশি করে ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।